দাঁড়াও দাঁড়াও, ভিডিওটা স্কিপ না করে অবশ্যই দেখে নাও তোমরা বাড়িতে কিভাবে এরকম মুচমুচে আলুর চিপস বানিয়ে ফেলবে। তো চলো, প্রথমেই আলুটাকে আমি ভালো করে আগে ধুয়ে নিয়েছি। আলুটা না খোসা শুদ্ধ রাখারই চেষ্টা করবে তোমরা। তারপর একটা গ্রেটারের সাহায্যে আলুটাকে ভালো করে আমি গ্রেট করে নিচ্ছি। দেখো, এইভাবে আমি গোল গোল করে কেটে নিচ্ছি। তো তোমরা চাইলে গ্রেটারের যে বিভিন্ন ডিজাইন আছে সেই রকম শেপও দিয়ে নিতে পারো। তো দেখো, তোমাদের দেখানোর জন্য আমি দেখাচ্ছি, এরকমভাবেও তোমরা কাটতে পারো। তো আমার মতে বলে গোল গোল করে কাটলে সব থেকে বেশি ভালো হবে। তো চলো, আলুটাকে ভালো করে জলে আবারও ধুয়ে নেব। আলুটাকে জলে ভালো করে ধুয়ে নেওয়ার পর আমি 15 থেকে 20 মিনিট নুন জলে ভালো করে আলুটাকে ভিজিয়ে রাখবো। তারপরে একটা সুতির কাপড়ে, শুকনো সুতির কাপড়ে আলুগুলোকে আমি পরপর সুন্দর করে মানে জল ঝরতে দিয়ে দেবো, যাতে আলুতে কোনো রকমের জল না থাকে। তো এমনভাবেই আলুটাকে শুকনো করতে হবে। দেখো, আমার আলুটা মোটামুটি শুকিয়ে গেছে। তো আলুটা পুরোপুরি শুকনো করে নিতে হবে, যাতে আলুতে কোনো রকমের জল না থাকে। এরপর কড়াইতে সাদা তেল দিয়ে দিয়েছি। দেখো, এতটা পরিমাণে তেল দেবে, আর তেলটা গরম হওয়া চাই। আর গ্যাসের ফ্লেমটা তোমরা হাইয়ে রেখে বা আলুটা ভাজার চেষ্টা করবে। তো দেখো, এইভাবে ভাজলে খুবই মুচমুচে হবে আর বাচ্চা থেকে বড় সবাই ভালোবাসবে। তো আলুটাকে ভালো করে লাল লাল করে ভেজে তুলে নিতে হবে। তো দেখো, আমি এইভাবে আলুটাকে ভেজে নিচ্ছি, তোমরাও এইভাবে আলুটাকে লাল লাল করে ভেজে তুলে নেবে। তো দেখো, আমার আলুটা মোটামুটি ভাজা হয়ে গেছে। এইভাবে আলুটা ভেজে আমি তুলে নিয়েছি। চলো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার পরের ভিডিওতে তোমাদের অবশ্যই দেখা হবে।